আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা জানেন আমরা সিলেটবাসী পানিবন্দী। বাংলাদেশের পূর্বাঞ্চল পানিতে তলিয়ে গেছে, বিশেষ করে নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম সহ সিলেট, মৌলভীবাজার পানির নিচে তলিয়ে গেছে। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার গ্রাম, ক্ষতিগ্রস্ত হয়েছেন লাখ লাখ মানুষ। আমরা এই সংকটময় মুহূর্তে কি করতে পারি? শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাওয়া ছাড়া এই মুহূর্তে আর করার কিছু নাই। কেউ আত্মীয় হারিয়েছেন, কেউ সন্তান হারিয়েছেন, কেউ মা বাবাকে হারিয়েছেন। কারণ শহরে থাকতেন অনেক মানুষ, হঠাৎ করে রাতের অন্ধকারে এই বন্যা চলে আসার কারণে ঘর বাড়ি সব পানির তলে তলিয়ে গেছে। ছোট ছোট সন্তানকে নিয়ে, শিশুদেরকে নিয়ে মায়েরা ঘুমিয়েছিলেন, হঠাৎ পানি চলে এসছে এবং কি করবেন এই অবস্থার উপরে ঘর বাড়ি ছেড়ে অনেকে পালিয়ে আশ্রয় নিয়েছেন কোনো উঁচু স্থানে বা যেখানে আশ্রয় পাওয়া যায় সেদিকে দৌড়াচ্ছেন, রাতের আধারে কোথায় যাবেন। এই অবস্থায় আমরা খুবই আতঙ্কিত এবং আমরা এখন কি করব কিছু খুঁজে পাচ্ছি না। আমরা সমগ্র বিশ্বের মুমিন মুমিনাতদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা যে যেভাবে পারেন এই ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সহযোগিতার হাত বাড়ান, সবাই মিলে দোয়া করেন এবং যে যেভাবে পারেন আশেপাশের মানুষগুলোকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। যার কাছে নৌকা আছে, যার কাছে বোট আছে, আপনারা সবাই নৌকা বোট এগুলো নিয়ে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে সেনাবাহিনীর সদস্যদের সাথে এবং এলাকার লোকজনের সাথে মিলে সবাই মিলে মানুষকে উদ্ধার করুন, আশ্রয় কেন্দ্রে নিয়ে আসুন, তাদেরকে শুকনো খাবার পরিবেশন করুন। আমরা যে যেভাবে পারছি মানুষকে সহযোগিতার চেষ্টা করছি। আর মানবিক দায়িত্ব হিসাবে আপনাদের কাছেও আবেদন জানাচ্ছি, বর্তমান সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এই ক্রান্তিকালে আপনারা যেভাবে পারেন সর্বশক্তি প্রয়োগ করে এই অসহায় বিপর্যস্ত মানুষকে রক্ষা করুন। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে জাযায়ে খায়ের দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশে অনাবিল শান্তি, সমৃদ্ধি এবং সুখ দান করুন, এই দোয়া করি।
আমরা সবাই মিলে দোয়া করি, আসুন একসাথে হাত উঠাই, দয়া করে হাত উঠান। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ রব্বুল আলামিন, এই মুহূর্তে আমরা যারা বিপদগ্রস্ত, বন্যা কবলিত, আমাদেরকে আপনি হেফাজত করুন, আপনার কুদরত থেকে আমাদেরকে সাহায্য করুন রব্বুল আলামিন। ইয়া পাক পরওয়ারদিগার আলম, আমাদেরকে আপনার ফেরেশতা দিয়ে সাহায্য করুন। হে আল্লাহ, অসহায় মা বোনদেরকে সহযোগিতা করুন, সাহায্য করুন। ছোট ছোট বাচ্চা, শিশু সন্তান হারিয়ে অনেক মা বাবা কাঁদছেন। ইয়া আল্লাহ, হে বিশ্বজগতের মালিক, হে পরওয়ারদিগার, আপনি ছাড়া রক্ষাকারী কেউ নাই। এই ক্রান্তিকালে, এই বিপর্যস্ত অবস্থায় আমরা ধৈর্য ধারণ করা ছাড়া আর কিছুই নাই। আপনি কোরআনুল কারিমে বলেছেন, অর্থ সংকটে, দুঃখে, দারিদ্র্যে, সংগ্রামে, বিপর্যয়ে যারা ধৈর্য ধারণ করে তারাই হচ্ছে সত্যপরায়ণ, তারাই সাবধানী। হে আল্লাহ, আমরা ধৈর্য ধরেছি এবং ধরব, আপনি সাহায্য করেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হাসবিয়াল্লাহ, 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 হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।